একটু বিচার করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি জান্নাতি না জাহান্নামী। আপনার বিবেক আপনাকে বলে দিবে। ভাইরে শোনা, ওই জাহান্নাম থেকে জাহান্নাম এমন একটা জায়গা, আপনাদেরকে আবারও বলছি, এর মতন যাই এই কঠিন জায়গা, যেই জায়গাতে অনন্ত কাল আমার আপনা আমার আল্লাহ রেখে দিবে আপনাকে। আমার আল্লাহও চাই না যে আমার বান্দা জাহান্নামে যাক, এটা আমার আল্লাহও চাই না। কিন্তু ভাই, আমাদের কর্মের কারণে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। আমাদের কর্ম আমাদের এই ফল কিন্তু পেতে হবে। মুসলমান ভাই, সেই যুদ্ধটা হয়েছিল মুতার প্রান্তরে। ওই যুদ্ধে কাফেরদের সৈন্য ছিল এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ, আর মুসলমানদের সৈন্য ছিল মাত্র তিন হাজার। কয় হাজার? মুসলমান ভাইয়েরা, আজ আমাদেরকে বাবা রে শুভেন্দু অধিকারী বলে আমাদেরকে বাংলাদেশে পাঠাবে, আমাদেরকে পাকিস্তানে পাঠাবে, আমাদেরকে তাদের ধর্মের মানুষকে বলে তোমরা বাড়িতে বাড়িতে অস্ত্র রাখো, কিন্তু মুসলমানেরা অস্ত্র নাই, মুসলমানদের হাতে তরবারি নাই, মুসলমানদের হাতে বাবা অস্ত্র নাই, মুসলমানের হাতে বন্দুক নাই, কিন্তু রাস্তার পাথর আছে রে শুভেন্দু অধিকারী। ঠিক না বেঠিক? হ্যাঁ, রাস্তার পাথর আছে। এ মুসলমান যুবকেরা, এ কালেমাওয়ালা ভাইয়েরা, ওরে শুভেন্দু অধিকারী, তুই যদি একশো একবার বলতে পারিস, জয় শ্রীরামের স্লোগান দিতে পারিস, আমরা মুসলমানেরা এক হাজার বার নারায় তাকবীরের ধ্বনি দিতে পারি, কিন্তু তোদের মতন আমরা বেয়াদব না। ঠিক না বেঠিক? হ্যাঁ, তোমাদের মতন আমরা বেয়াদব না। আমরা মুসলমান, আমরা নবীর আদর্শকে মেনে চলি, তোদের মতন বেয়াদব না। এই মাইকের আওয়াজটা এখানেই দাঁড়িয়ে থাকছে নাকি ভাই? আমার বাড়িতে কোন জায়গায় সেটা আমার হুজুর জানে, আমার এই হুজুর জানে যে কত দূর থেকে এসেছি আমি আপনাদের এখানে। সকাল দশটায় গাড়ি ছেড়েছি, কোন জায়গাতে শুধু দুটো ভাত খেয়েছি, আর আপনাদের এখানে কটায় পৌঁছেছে আমার হুজুররা জানে। বাবা যে আমার সোনা মানিকেরা, আমি আপনাদেরকে বলি, মরে গেলে আমি মরে যেতে যদি আমাকে মেরেও দেয়, আমার একটু কোনো রকমের টেনশন নাই, কারণ এই রাস্তায় যদি মরি তাহলে আল্লাহ আমাদেরকে শহীদি মউত দান করবে। মুতার প্রান্তরের ঘটনা বাবা রে, ওই নেশা এখনো মুসলমানদের শরীরে আছে। ওই নেশাটা কি নেশা? তাদেরকে আমার নবীজি ওই দিকে বাবাজি, এই দিকে তিন হাজার সেনাপতি, এই তিন হাজারের ভিতরে আবার তিনজনকে সেনাপতি বানালেন বাবা। তিন হাজার সৈন্যের ভিতরে তিনজনকে সেনাপতি বানালেন। যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে ভাই একজন, আমার নবী বানালেন তিনজন।
কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। এ তো আমাদের মতন আপনাদের মতো না রে ভাই, আপনাদের মতন আমাদের মতো না। নাবির জবান দিয়ে কথা বের হতে দেরি হতো, কিন্তু আমার সাহাবাদের মানতে দেরি হতো না। জোরে বলে সুবহানাল্লাহ। সেই সাহাবাদের আদর্শ গলায় পরিয়ে নাও ভাই। কোথায় আমার পালক পুত্র, নবীজির পালিত পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন, কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন, কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। বলে, তোমরা বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে সালাম করে এসো। যুদ্ধের ময়দানে ভাইয়েরা, এই সোনারা, মা খালারা, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানালেন তিনজন। এখান থেকে বোঝা যায় নবীজি গায়েবের সংবাদদাতা, নবীজি গাইবের সংবাদদাতা। মুসলমান ভাই, ওদিকে আমি যাচ্ছি না, যেহেতু আমার ডিপার্টমেন্ট আলাদা, তো আমি সেই দিকে আগাচ্ছি। মুসলমান ভাই, তো জাইদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান, নবীজিকে আব্বা বলে ডাকতেন, নবীজির পালিত পুত্র জাইদ আব্বা বলে ডাকতেন। তো আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমার মা আয়েশা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো দরকার নাই। দ্বিতীয় সেনাপতি জাফর বিন আবু তালিব চলে গেলেন বাড়িতে। যাওয়ার পরে বাড়িতে সালাম দিয়ে বলছে, বিবি রে, দিলখানা একটু নরম করে দিবেন বাবা, একটা ফুটা চোখের পানি যদি ছেড়ে দিতে পারেন গো, এই চোখের পানিটা কাল কিয়ামতের মাঠে নাজাতের কান্ডারি হয়ে যাবে। এ মুসলমান, এ বাবারা ভাইয়েরা, এবার জাফর বিন আবু তালিব বিবিকে সালাম দিয়ে বলছে, বিবি রে, আমার দয়ার নবী, আমার নূর নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি, বিবি গো, আমি যুদ্ধে চলে যাব। ও গো বিবি, আমি এতদিন তোমার সঙ্গে ঘর সংসার করছি গো বিবি, হয়তো কোনো হক আমি তোমার আদায় করতে পারি নাই রে বিবি, আমাকে তুমি মাফ করে দাও, আমি যুদ্ধে চলে যাব। বিবি সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দুইখানা হাত উঠায়া বলে, আল্লাহ গো, আমার দয়া, আমার স্বামীকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না। ও মা খালারা, তারা কেমন নারী ছিল? তারাও ছিল নারী, আপনারাও নারী। আমার মা ও মা তুমিও একজন মা, এই হুজুরের মা ও মা তুমিও একজন মা। মা গো, মনটা চাই না যে আমি একটা কোরআনওয়ালার মা হয়ে কবরে যাব, আমি একটা কোরআনওয়ালার মা হয়ে মা কবরে যাব।
সন্তানকে কোরআন শিক্ষা দাও না রে মা। এ সোনার যুবকেরা, এ ভাইয়েরা শুনেন, দিলখানা নরম করে দেন বাবা, এদিকে ওদিকে তাকাতাকি করিয়েন না বাবা। জাফর বিন আবু তালিবের বিবি হাত উঠালছে আল্লাহর দরবারে, এবার বলছে, আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানে জয় করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। এবার জাফর বিন আবু তালিবের হাতে ছিল বাবা একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বাবাজি বৃদ্ধ আস্তে করে আঘাত করে বলছে, বিবি রে, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবি রে, আমি তোমার, ও বিবি, বিবি রে, আমার নবীজি তিনজনকে সেনাপতি বানায় আছে, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। অতএব বিবিরে, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব রে বিবি, তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। জাফর বিন আবু তালিব বাড়ি থেকে বেরিয়ে চলে আসে, ছোট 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 বাচ্চাগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়ায়, একবারও বাবা পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে। আব্দুল্লাহ ইবনে রাওহা ফিরে বাড়িতে চলে গেলেন, বিবির কাছে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেল। এবার যুদ্ধ শুরু হয়ে গেল বাবা, একেবারে আপনাকে বলবো কি, কাল বৈশাখী ঝড়ের মতন যুদ্ধ চলতে চলতে জাইদকে এক সময় ঘেরাও করে ফেললো, জাইদকে শহীদ করে দিল। জাফরের হাতে বাবা তরবারি, ইসলামের পতাকা। জাফর একেবারে কলা গাছ ঝুড়া করে ছুটতে ছুটতে জাফরের এক হাতে আঘাত করে দিল, একটা হাত কেটে জমিনে পড়ে গেল। দ্বিতীয় হাতে যখন আঘাত করলো, দ্বিতীয় হাতখানাও জমিনে পড়ে গেল। পাশের একটা সাহাবীকে ডাক দিয়া বলছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি, ওগো আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইজন সাহাবী গিয়ে দেখছে বাবা জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি, আমি আপনাদেরকে হাত কাটতে বলবো না। ও তাজপুরের মুসলমানেরা, ও আমার আব্বা জানেরা, আমি আপনাদেরকে বিবিকে বিধবা করতেও বলবো না, সন্তানকে এতিম করতেও বলবো না। আজকে তাজপুরের মাদ্রাসা সুন্নি মাদ্রাসা, নবী প্রেমিক ওয়ালা মাদ্রাসা। ও মুসলমান ভাইরে, আমি আপনাদেরকে বলবো ভাই, সারা পৃথিবী চাইছে বাবা মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটায়া দাও, কিন্তু যতদিন আল্লাহর এই গোলামেরা আছে, যতদিন এই কোরআনওয়ালারা আছে, ততদিন পর্যন্ত কোরআন পুড়িয়ে মাদ্রাসা ভেঙে শেষ করতে পারবে না। জোরে চিৎকার বলে বলেন না ইনশাআল্লাহ। হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। অনেকে হাত তুললো না, এরা ভাবছে আমি চালাক। বাবাজি, অনেকেই ভাবছেন যে আমি চালাক। ভাই রে, তুমি চালাক না, যারা হাত উঠালো তারাই চালাক। কারণ এটা একটা হাতটা সাক্ষী হয়ে গেল না, গেল না? হ্যাঁ, হাতটা সাক্ষী হয়ে গেল। আমি বলবো বাপ শোনা, এই হাত উঠানোর কারণে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলবো ভাই, আজ বাবাজি আপনাদেরকে হাত কাটতে বলবো না। এই মাদ্রাসাটার জন্য আমি তাইজুল ইসলাম আপনাদের উত্তর দিনাজপুর জেলায় আমি অনেকবার এসেছি, তবে বাপ আপনাদের গ্রামে আমি নতুন, আপনাদের গ্রামে আমি নতুন। কিন্তু ভাই আপনাদেরকে বলবো যে বাপ, এই কোরআনকে রক্ষা করবে যারা নবীর আশিক হবে তারা। কথা বলেন ঠিক না ঠিক? এই কোরআনের জন্যই, এই নামাজের জন্যই আমার নবী পেটে পাথর বেঁধেছে। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, তো মুসলমান ভাই, আমি অনেক জায়গায় গেছি, কোন জায়গাতে পঞ্চাশ হাজার বলেছি, কোন জায়গায় বিশ হাজার বলেছি। আজ পঞ্চাশ বলবো না, বিশও বলবো না, তিরিশও বলবো না, মাত্র দশটা করে হাজার টাকা দু একজন ব্যক্তিকে প্রথম হালাতে দেখবো। ও সোনা মানিক, কে এই কোরআনকে ভালোবাসেন, কারা আল্লাহর কালামকে ভালোবাসেন, যে আমাকে তো কবরে যেতে হবে, কবরে তো আমার বিবি যাবে না, আমার সন্তান যাবে না, যাদের জন্য এত টাকা আমি গুছিয়ে রাখলাম একজনও তো আমার কবরে যাবে না। এই দিকে চিন্তা করে কোরআনকে রক্ষা করার জন্য, মাদ্রাসাকে রক্ষা করার জন্য একটা আল্লাহর গোলাম আমি এই জায়গা দেখতে চাই যে একজন ব্যক্তি বলবেন যে ইনশাল্লাহ আমি দেব দশটা হাজার টাকা। কোন আল্লাহর গোলাম আছেন? কে আছেন? একজন ব্যক্তি বলবেন যে ইনশাল্লাহ আমি দিব দশ হাজার। একবার তাকবীর দিব বাবাজি, ইনশাল্লাহ। কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর গোলাম আল্লাহকে পাওয়ার জন্য মাত্র দশ হাজার ইনশাল্লাহ। কোন আল্লাহর বান্দা নাই? বাপ কত টাকা ফুরিয়ে যায় বাপ। আজ নাবির ঘর মাদ্রাসা, এই মাদ্রাসায় অক্লান্ত পরিশ্রম করে আজকে দাস্তারবন্দি আপনারা দেখতে পাবেন বাবা। যেই ছেলেগুলোর মাথায় পাগড়ি দেওয়া হবে তার মা বাবা কত ভাগ্যবতী রে বাপ। সোনা মানিক, আমি ওই দিকেও যাচ্ছি না, একজন ব্যক্তি আমি দেখতে চাই ভাই সোনা, একজন আল্লাহর বান্দা এতগুলা মানুষের ভিতরে একজন বলবেন যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই দশটা হাজার টাকা আমি আস্তে আস্তে আমি এই মাদ্রাসা কমিটিকে দিয়ে দেব ইনশাআল্লাহ। একটু নামখানা একটু লিখায়া দিবেন, আমার ডানে বামে সামনে পিছনে কোন আল্লাহর গোলাম আছেন। এক নম্বরে আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না, কিন্তু আমার আল্লাহ জানে বাবা। কোন বান্দা যে আল্লাহকে খুশি করার জন্য তার মনটা ছটফট করছে, ঠিক আমার আল্লাহ পাক। এদিকে আসেন ভাই, এদিকে চলে আসেন গ্রামের ঠিকাদার, সুবহানাল্লাহ। তো হোসেন শেখ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মা ফাতেমার বেটার নামে নাম হোসেন শেখ। তো ওই ভাইজান আমার, উনি বলছেন এই দেখেন নগদ দিয়েছে পাঁচ হাজার টাকার পাঁচ হাজার টাকা বাকি। সুবহানাল্লাহ। একবার তাকবীরের ধ্বনি দেব, চিল্লায়া বলেন নারায়ে তাকবীর। আয় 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 বাবরে, আল্লাহু আকবারের ধানি ধ্বনিটাও দিতে পারো না। বিধর্মীরা জয় শ্রীরামের স্লোগান দিয়ে রাস্তা কাঁপাচ্ছে রে ভাই। আর আমরা মুসলমান, আমরা এক আল্লাহর কাছে আল্লাহকে ভয় করি, পৃথিবীর কোন কাফেরকে দেখে আমরা ভয় করি না। একবার সেই আল্লাহকে খুশি করার জন্য তাকবীরের ধ্বনি লাগান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামা আহলে সুন্নাত। হোসেন ভাই আমার দশ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ হোসেন ভাই নাম দেখো, এই গ্রামে বাড়ি, এ দশ হাজার টাকা দিল মাদ্রাসার লাগি। ই ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া হোসেন ভাইয়ের দশ হাজার টাকা নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান পুরা করে দিও আল্লাহ মনের আরমান। নাম্বার এক হয়ে গেল বাবা। নাম্বার দুই, একটু হাত উঠিয়ে দোয়া করবো বাবা। আপনার বাবা কবরে শুয়ে আছে, আপনার মা কবরে শুয়ে আছে, আর একজন পেলি আমি একটু হাত তুলে দোয়া করব। কোন আল্লাহর বান্দা নাই ভাই, নাবির ঘর মাদ্রাসার জন্য দোয়া করবো রে বাবা। আমি একটা মুসাফির মানুষ। আচ্ছা, একটা ছেলে পাঁচশো খান টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। বাবা নাম্বার এক হয়ে গেছে। নাম্বার দুই দশ হাজার ইনশাল্লাহ। কোন আল্লাহর বান্দা ভাই একটু বলবেন যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই মাদ্রাসায় দশ হাজার দিয়ে দেবো আস্তে আস্তে।
ইনশাআল্লাহ কোন আল্লাহর বান্দা নাই এখানে, আমার ডানে বামে সামনে পিছনে কোন আল্লাহর গোলাম একজন ব্যক্তি বলবেন যে দশ হাজার। আমি একটু হাত তুলে দোয়া করব, কার জানি আব্বা জান কবরে শুয়ে ডুকরে ডুকরে কান্না কাঁদছে গো, আজকে চাতক পাখির মতো তাকায় আছে, আমার সন্তান মনে হয় একটু দান করে আমার জন্য একটু দোয়া চাইবে। আমি একটা মুসাফির মানুষ বাবা, মুসাফিরের দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এতগুলো আলেম উলামাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে একটু হাত উঠিয়ে দোয়া করবো আপনার বাবার জন্য, মায়ের জন্য। কোন আল্লাহর বান্দা এখানে নাই? হবে না বাপ? হ্যাঁ বাপ, একটা যুবক নাই এখানে, কোন ব্যবসায়িক ভাই, কোন ডাক্তার, কোন মাস্টার, কোন মেম্বার সাহেব, যে একজন ব্যক্তি এই মাদ্রাসার জন্য মাত্র দশ হাজার। ভাই রে সোনা মানিক, ও বাবার আমার ভাইয়েরা নাই ভাই মুসলমান, এ ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায়ো না। ভাই মুসলমান, এ ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায়ো না। ধর্মের বাতি নিভাইয়া দিলে চলবে না রে বাবা। এই কোরআনকে বাঁচিয়ে রাখার জন্য, এই কোরআনকে প্রচার করার জন্য, এই কোরআনকে আল্লাহর জমিনে প্রচার করার জন্য আমি একজন আল্লাহর গোলামকে দেখতে চাই বাবা। মাত্র দশ হাজার। একজন মা একটা আঙ্গুটি আর পাঁচশো টাকা দিয়েছে, একজন মা জননী একটা চাঁদির আংটি আর আচ্ছা স্বামীর জন্য, আহারে স্বামী আল্লাহ মা, হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বশিরউদ্দিন আহমেদ হাজির আছে এখানে? আচ্ছা, বশিরউদ্দিন আহমেদ মাস্টার সাহেব উনি দু হাজার টাকা দিয়েছে। আল্লাহ তার দু হাজার টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহর রুজগার তুমি বরকত দান করো। হ্যাঁ বাপ, একটা জোড়া হবে না গো আপনাদের এখানে? কোন আল্লাহর বান্দা নাই এখানে? মাত্র দশটা হাজার টাকা। হ্যাঁ সোনা মানিক রূপ যৌবনে যদি, রূপ যৌবনে যদি এ থাকে বহন, না জোর করবো না, ওই জোর করা নাই ভাই, হ্যাঁ জোর করছি না। আমাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাদ্রাসার সেক্রেটারি সাহেব পাঁচ হাজার টাকার দাতা ধরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ গো, এই মাদ্রাসার সেক্রেটারি সাহেবের পাঁচ হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তাকে হায়াত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। হাবাবজি একটা জোড়া হওয়ার মতন আমার হোসেন শেখ ভাইয়ের সঙ্গে একটা জোড়া হওয়ার মতন এই দেশে একটা মানুষ নাই। হাগো। আচ্ছা, একজন মহিলা মা আমার বাপ মার জন্য পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার বাপ মার কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ তার বাপ মার কবরে জান্নাতের দরজা খোলায়া দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করা দাও। আর একটা ছোট্ট বিটি আল্লাহ একশো খান টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। আচ্ছা, ভাটলের একজন হিন্দু হিন্দু ভাই বিপুল সরকার এক হাজার টাকা দিয়েছে। মায়ের পাগল রে মনির ভাই আমার, মায়ের পাগল, মায়ের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে। নারায় তাকবীর, নারায় রিসালাত। মনির ভাই আমার পাঁচ হাজার টাকার দাদা, ধরে বলুন জিন্দাবাদ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। চার হাজার টাকা বাকি আর এক হাজার টাকা নগদ। এই মনির ভাইয়ের নামে ডাক নাম্বার, খতিয়ান নাম্বার লেখেন, নাহলে পাবেন না বাপুজি। একজন মহিলা মা আমার দু হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার দু হাজার টাকাকে তুমি কবুল করে নাও, সুবহানাল্লাহ। ওই ভাইটা বলছে আমার মা জননী অসুস্থ, বাপ আমি একটু দোয়া করব, তবে পাঁচ হাজার টাকার পাঁচজন ব্যক্তিকে নেব, পাক পাঞ্জাতনের নামে পাঁচজন ব্যক্তি ইনশাল্লাহ পাঁচ হাজার, তারপর আমি হাত উঠিয়ে দোয়া করবো ইনশাল্লাহ। বলেন। আচ্ছা ঠিক আছে, একজন চাচা আমার পাঁচশো খান টাকা দিয়েছে, আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায়, সাগিরা কাবিরা, জানা অজানা, ছোট বড়, জাহিরি বাতেনি যত গুনাহ করেছে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার ভাই জানেরা, দুইজন ব্যক্তি পাঁচ হাজার করে হয়েছে, আর তিনজন ব্যক্তি ইনশাল্লাহ হয়ে যাবে বাবা। একজন ছোট্ট বাচ্চা একশো খান টাকা দিয়েছে, আল্লাহ তার একশো টাকাকে তুমি কবুল করে নাও। ভাই মুসলমান ও যুবকের আমার ভাইয়েরা, আপনাদের এই জায়গাতে আমাদের মাদ্রাসার সেক্রেটারি দিয়েছে পাঁচ হাজার টাকা, মাদ্রাসার সভাপতি নাই গো? ইনশাল্লাহ আছে, একটা কমিটি তো আছে নাকি? মাদ্রাসার সভাপতি সাহেব, ক্যাশিয়ার সাহেব, হ্যাঁ আরো মেম্বার সাহেব, এই জালসা কমিটিরা, ভাই আপনাদেরকে বলবো যে একটু মেহেরবানি করে একটু আল্লাহর রাস্তায় একটু ঝটঝট করে দিবেন, একটু দোয়া করবো রে ভাই সোনা, কত টাকা ফুরিয়ে যায়। আজ দেখেন মনির তার মা জননী অসুস্থ, মায়ের জন্য একটু দোয়া চেয়েছে, দোয়া করবো বাবাজি। ওরে প্রবাসেতে এ থাকে যারা, আমার মায়ের আদর পায় না তারা রে, কবে যাব বাড়ি ফিরে এ দেখব নয়ন এ ভোরে রে, কবে যাব বাড়ি ফিরে এ শাফিজউদ্দিন শেখ দু হাজার টাকা সভাপতি সাহেব, আল্লাহ তার দানকে তুমি কবুল করে। জোরে বলতে হবে, নাহলে শুনতে পাচ্ছি না। সুবহানাল্লাহ। হ্যাঁ, ছোট্ট ছেলে একটা দুশো খান টাকা দিয়েছে, আমাদের সভাপতি সাহেব দু হাজার টাকা দিয়েছে। ক্যাশিয়ার সাহেব কই গো? ইনশাআল্লাহ ক্যাশিয়ার সাহেব। এ ভাই সোনা, আপনাদের দেশে এত মানুষ আজ প্যান্ডেলে, এরপরে দশ হাজার টাকার একটা জোড়া হলো না গো বাপ। আপনাদের চাইতে আমাদের এলাকা অনেক গরিব, কিন্তু মুসলমান। আচ্ছা, একজন যুবক ছেলে, নৌজওয়ান তরুণ ছেলে বাবার জন্য দুশো খান টাকা দিয়েছে, আল্লাহ তার দুশো টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। আমি আপ শুনেছি বাপ, এবং রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে আপনাদের দেশে মাকাইয়ের আবাদ খুব হয়। আমরা আমাদের দেশে মুর্শিদাবাদে ওটাকে ভুট্টা বলে। উত্তর দিনাজপুরের মালখুন্ডাতে যখন প্রথম আসি, মাকাই বলছি এক কুইন্টাল মাকাই দিব। মাকাই কি জিনিস আমি আর বুঝি না, আমাদের দেশে তো ভুট্টা বলে। হ্যাঁ, তো মাকাই কি গো? তো মাকাই ওই আপনাদের দেশে যেটা ভুট্টে বলে ওইটি। হ্যাঁ, তো বাবাজি আমার সোনা মালিকেরা, আপনাদেরকে বলবো যে এই মাদ্রাসার জন্য একটু আপনার জমির ফসল সেটাও একটু ওয়াদা করতে পারেন। সোনা মালিকেরা, ও ভাইরা, আমার আব্বা জানেরা, আসেন না বাপ, একটু মেহেরবানি করে নামখানে একটু লিখায়া যান। নবীর ঘর মাদ্রাসা গো বাপ, এটা আপনার ফুরাবে না, এটাই আপনার কবরের সঙ্গের সাথী হবে, এটাই আপনার কবরে যাবে, কবরে আপনার সঙ্গে কিচ্ছু যাবে না। আজকে রূপ যৌবনের বাহাত।